হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গত শুক্রবার দিন আমাদের এই ছোট্ট শহর ওয়ালফার্টহাউজেনে আয়োজিত হয়েছিল ক্রিসমাস মার্কেটস। চলো আজ তোমাদের সেটাই ঘুরিয়ে আনি। নভেম্বর মাসের মাঝামাঝি থেকেই জার্মানি আর অন্যান্য ইউরোপিয়ান দেশে শুরু হয়ে যায় এই ক্রিসমাস মার্কেটসগুলো। আর বিশেষ করে জার্মানিতে তো ছোট বড় সব শহরেই একটা করে ক্রিসমাস মার্কেটস বসে। আর আমাদের শহরটা যেহেতু খুবই ছোট, এখানে ক্রিসমাস মার্কেটটা থাকবে মাত্র তিন দিন আর খুব সামান্য আয়োজন। আমাদের আশপাশ দিয়ে যতগুলো গ্রাম বা শহর রয়েছে প্রত্যেকটাতেই ছোটোখাটো ক্রিসমাস মার্কেট বসছে। আর আমাদের বাড়ির কাছাকাছির মধ্যে সবচেয়ে বড় ক্রিসমাস মার্কেট বসছে মিউনিখের মারিয়েনপ্লাটসে। এমনিতে শনি রোববারগুলো একদম খা খা করে রাস্তাঘাটে কোনো লোক দেখা যায় না, তবে এই ধরনের কোনো যখন ইভেন্ট হয় তখন যে এত লোক কোথা থেকে আসে বোঝাই যায় না। দেখো কেমন গিজগিজে ভিড়। যে কোনো মেলা বা ফেয়ার মানেই তো হলো খাওয়া দাওয়া কেনাকাটা। তাই আমরা প্রথমে গিয়ে একটু দেখে নিচ্ছি কোথায় কী স্টল বসেছে আর কী কী খাবার খাওয়া যায়। তাছাড়াও ছিল লাইভ গান বাজনা, একের পরে এক সবাই গান বা মিউজিক পারফর্ম করছিল। এই ক্রিসমাস মার্কেটসগুলোতে সাধারণত পাওয়া যায় লোকাল খাবার দাবার, যেমন ধরো নানান রকমের সসেজেস, তারপরে কার্টফেল পুফার বা পটেটো প্যানকেক বা cinnamon and sugar coated almonds, crepes, আর তারপরে নানান রকমের জিঞ্জার ব্রেড আর চকলেট কুকিজ তো রয়েছেই সাথে। আর দেখো এখানে রয়েছে নানান রকমের সব উলের টুপি বা মুটসে। এখানে রয়েছে সুন্দর সুন্দর সব কাঠের জিনিস। ক্রিসমাস মার্কেটের আরেকটা প্রধান আকর্ষণ কিন্তু হলো মুলড ওয়াইন বা গ্লু ওয়াইন। এই ড্রিঙ্কটা সাধারণত রেড ওয়াইন দিয়ে তৈরি হয় আর তার মধ্যে নানান রকমের সব মশলাপাতি দিয়ে সেটাকে ফোটানো হয় আর এটাকে একদম গরম গরম সার্ভ করা হয়। এই কনকনে ঠান্ডার মধ্যে যখন এক কাপ গরম গরম গ্লু ওয়াইন খাওয়া হয় তখন না শরীর একদম সঙ্গে সঙ্গে গরম হয়ে যায়। আর এটা নন অ্যালকোহলিক ভার্সনও পাওয়া যায়। বাচ্চাদের জন্য সেটাকে আপেল পুঞ্চ বলে, যেটা কিনা অ্যাপেল জুস দিয়ে তৈরি হয়। গ্লু ওয়াইন খেতে খেতে আমরা আরেকটা সুন্দর পারফরমেন্স এনজয় করে নিলাম।
তারপর আমরা ব্রাটভুর্স্ট বা হটডগ খেয়ে বাড়ি ফিরলাম। জানো তো জার্মানিতে পনেরোশো ধরনের সসেজেস পাওয়া যায়, তাই কখনো যদি জার্মানিতে বেড়াতে আসো তাই অবশ্যই ট্রাই করো কিন্তু জার্মান সসেজেস। তবে বাড়ি ফেরার পথে দেখা মিলল এনাদের। এনাদেরকে বলা হয় ক্রাম্পুস। এরা কারা আর কেনই বা এমন সেজেছে সেটা আমি আমার আরেকটি ভিডিওতে বলবো। তবে আজকে এতটাই থাক, এবার চলো বাড়ি যাই। তবে বাড়ি যাওয়ার আগে চলো এই আইসস্কেটিং রিংটা একবার ঘুরে যাই। প্রতি বছর এই সময় এই আইসস্কেটিং রিংটা এখানে ওপেন হয় আর পুরো এক মাস এটা চলে।